বন্ধুরা, তুমি কি চাও এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, যাতে করে সবাই তোমাকে শ্রদ্ধা করবে, সবাই তোমাকে সম্মান করবে, তোমার স্কুলের প্রতিটি ছাত্রের মুখে তোমার নাম থাকবে, তোমার পিতামাতার মুখ গর্বে ভরে যাবে? তাই আজ আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি এমন একটি গোপন টিপস, যেটা তুমি ফলো করতে পারলে তুমি শুধু ভালো রেজাল্টই নয়, একজন প্রকৃত টপার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। দেখো, রাফি নামের একটা স্টুডেন্ট ছিল। রাফি স্বপ্ন দেখে এসএসসি পরীক্ষায় টপার হবে এবং স্কুলে সবাই তাকে সম্মান করবে, তার পিতামাতার মুখ গর্বে ভরে যাবে এবং ভবিষ্যতের পথটা যেন আরও সহজ হয়ে ওঠে। রাফি জানে সাধারণ প্রস্তুতি তাকে টপার বানাতে পারবে না, এর জন্য তাকে নিজের প্রস্তুতির কৌশল আরও উন্নতি করতে হবে। প্রথমে রাফি প্রতিদিনের একটি সময়সূচি তৈরি করে। সে ঠিক করে কোন সময়ে কোন বিষয়ে পড়বে এবং কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ একজন টপারের মতো প্রস্তুতি নিতে হলে প্রতিটি বিষয় গভীরভাবে বুঝতে হবে। রাফির দ্বিতীয় ধাপ ছিল প্রতিটি বিষয়ের জন্য অধ্যায়ভিত্তিক টার্গেট তৈরি করা। সে প্রতিদিন একটি নির্দিষ্ট অধ্যায় শেষ করার লক্ষ্যে পড়াশোনা করত এবং নিজেকে ছোট ছোট লক্ষ্য দিয়ে এগিয়ে নিয়ে যেত। এতে করে তার প্রস্তুতি আরও মজবুত হচ্ছিল এবং পরীক্ষার কাছাকাছি চলে এলে রাফির কোনো বড় চাপ ছিল না। রাফি আরও একটি কৌশল ব্যবহার করত। সে প্রতিদিন একটি কঠিন বিষয় নিয়ে চর্চা করত। সে জানত কেবল সহজ বিষয় পড়লেই টপার হওয়া যাবে না, তাকে কঠিন বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। তাই প্রতিদিন অন্তত এক ঘন্টা করে কঠিন বিষয়ের উপর কঠিন টপিক নিয়ে পড়াশোনা করত। পরীক্ষার কয়েক মাস আগে রাফি প্র্যাকটিস টেস্ট নিয়ে শুরু করলো। সে বিভিন্ন মডেল টেস্ট এবং বিগত ছাত্রের প্রশ্নপত্র নিয়ে নিজেকে পরীক্ষা করত। এতে করে তার আত্মবিশ্বাস বাড়তে থাকে এবং রাফি দেখতে পায় কোথায় কোথায় উন্নতি করতে হবে। পরীক্ষার ঠিক আগে আগে রাফি নিজের প্রস্তুতি সংক্ষিপ্ত নোটের সাহায্যে ঝুলিয়ে নিত। এতদিনের পড়াশোনার সব কিছু সে একবারে সংক্ষেপে আয়ত্তে নিয়ে নেয়। এতে করে শেষ মুহূর্তের জন্য সে পুরোপুরি প্রস্তুত ছিল। বন্ধুরা, সফল হওয়ার পথে তোমার চেষ্টা এবং তোমার পরিশ্রম হবে সবচেয়ে বড় হাতিয়ার। এইচএসসি পরীক্ষায় টপার হওয়ার শুধু ভালো রেজাল্টই নয়, এটি সেই সম্মান অর্জনের পথ যেখানে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার পিতামাতার মুখ গর্বে ভরে যাবে। মনে রাখবেন, আপনি যদি একটু একটু করে নিজের লক্ষ্য পূরণের পথে এগিয়ে যান, সেই দিনটা আর খুব বেশি দূরে নয়।
যেদিন আপনি সত্যি একজন টপার হবেন আর নিজের নামকে এমন জায়গায় নিয়ে যান যাতে করে আপনার জন্য, আপনার বিষয়ে আপনার পিতামাতার মুখ গর্বে ভরে যায়, প্রতিটি মানুষ আপনাকে সম্মান করে, এলাকার মানুষগুলো আপনাকে সম্মান করে। তাই বন্ধুরা, আপনি কি তৈরি? আজই শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার যাত্রা সফলতা এনে দেয়। তাই বন্ধুরা, যদি এই ভিডিওর গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি চাও একজন টপার হতে, তাহলে আমি বলবো আজকে থেকে প্রস্তুতি নিয়ে নাও। হ্যাঁ, আর এরকম motivational video পেতে চাইলে আমাদের San Motivation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর অনুরোধ থাকবে, এই ভিডিওটি প্রতিটা স্টুডেন্টের কাছে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটিতে লাইক করে সুন্দর একটি কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.